অভিনেত্রী আশনা হাবিব ভাবনা বরাবরই ব্যতিক্রমী অভিনয় ও সাহসী ব্যক্তিত্বের জন্য পরিচিত। এবার তিনি জানালেন নিজের কাজের ধরন ও দর্শনের কথা, আর সেটি নিয়ে আবারও আলোচনায় তিনি। সাম্প্রতিককালে সোশ্যাল মিডিয়ায় মেকআপ ছাড়া ভাবনার ছবি নিয়ে অনেক খবর ছড়িয়েছে। এ প্রসঙ্গে ভাবনা স্পষ্ট ভাষায় লিখেছেন, মেকআপ ছাড়া ছবি নিয়ে নিউজের শেষ নেই। তবে আমার কাজ যারা দেখেন তারা জানেন আমার বেশিরভাগ চরিত্র আমি নির্মাণ করেছি মেকআপবিহীন, এবং সেই চরিত্র হয়ে ওঠার জন্য আমাকে পরিচালক যেভাবে দেখতে চেয়েছেন সেভাবে পর্দায় হাজির হয়েছি। ভাবনার প্রথম সিনেমা ভয়ঙ্কর সুন্দরে তিনি ছিলেন পুরোপুরি মেকআপ ছাড়া জানিয়ে এই অভিনেত্রী আরও লিখেছেন, আমার প্রথম সিনেমা ভয়ঙ্কর সুন্দরে আমি মেকআপ ছাড়া পর্দায় হাজির হয়েছি। আমি বেশিরভাগ সময়ই মেকআপ ছাড়া থাকি এবং সেটা নিয়ে অন্যদের অনেক কথা শুনতে হয়। আমি কখনোই সেই চেনা নায়িকা হতে চাইনি, আমি হতে চাই আমার মতো। সম্প্রতি তার নতুন সিনেমা চারুলতার একটি ছবি নিয়ে আবারও আলোচনায় আসেন ভাবনা। সেই ছবি প্রসঙ্গে তিনি লিখেছেন, এই ছবিটা আমার নতুন সিনেমা চারুলতার, দেখেই বুঝতে পারছেন আমি অভিনেত্রী হতে চাই। তার মানে এই নয় যে আমি ধুমধারাক্কা নাচে গানে ভরপুর সিনেমা করতে চাই না। আমি ৩ বছর বয়স থেকে নাচ শিখেছি, নাচের সিনেমা তো করবই, সব ধরনের সিনেমাই আমি করতে চাই। এবং এই যে ছোটবেলা থেকে তৈরি হচ্ছি একটু একটু করে, একদিন অবশ্যই আপনাদের সবচেয়ে প্রিয় অভিনেত্রী হব, এটাই আমার বিশ্বাস। কারণ আমার শক্তি আমার দর্শক, তারাই আমাকে বাঁচিয়ে রেখেছেন। তারা আমাকে ভালোবাসে বলেই আমাকে মানুষ কাজে নিতে বাধ্য হয়। ভাবনার নতুন সিনেমা চারুলতা পরিচালনা করেছেন রাইসুল ইসলাম অনি। এতে নাম ভূমিকায় অভিনয় করেছেন তিনি।